আবার এটা বলে তারা বলতেছে সরকারি আলেমদের পক্ষ থেকে তো এখানে কোনো কি আসে নাই, অভিযোগ আসে নাই। এখন আমাদের আফসুস সরকারি আলেমদের উপরে, সরকারি মুহতামিমদের উপরে, সরকারি প্রতিষ্ঠানদের লোকদের উপরে, আপনারা কোথায়? আপনারা কি আছেন তো? আপনাদের ব্যাপারে তারা সাক্ষী দিতেছে, যাদের ব্যাপারে হুজুর বলতেছেন যে এরা সব জারজ, তারা সাক্ষী দিতেছে যে তাদের কোনো সমস্যা নাই। এখন আপনারাও কি আসলে একমত কিনা যে আপনাদের কাছে ট্রান্সজেন্ডারবাদ, শরীফ শরীফার গল্প, এটা দিয়ে যা বুঝাইতে চাচ্ছে, এটা দিয়ে যেই বিকৃত যৌনতাকে সমাজে প্রমোট করতে চাচ্ছে, এটাতে কি আমাদের সরকারি ওলামায়ে কেরামদের কোনো অভিযোগ নাই? তো যদি না থাকে ফান্তাদিরু, জি এখনো করে নাই,
থাকলে তো করতো, এখনো করে নাই, তাহলে সরকারের সাথে মিলে গেছে।
নাউজুবিল্লাহ মিন যালিক। আমরা ওনাদেরকে বলবো, দেখেন আপনাদের সাথে আমাদের ফুরুই বিষয়ে, মৌলিক বিষয়ে কোনো ইখতিলাফ নাই, ফুরুই বিষয়ে ইখতিলাফ থাকতে পারে। ওলামায়ে কেরাম আছেন, আলহামদুলিল্লাহ, ওলামায়ে কেরামের সাথে বসবেন, যে কোনো সমস্যা ওলামায়ে কেরাম দলিল ভিত্তিক, নুসুস ভিত্তিক আলোচনা করবে। কিন্তু আপনি ইমানের ব্যাপারে, কুফুরের ব্যাপারে, শিরিকের ব্যাপারে, তাওহীদের ব্যাপারে, একত্ববাদের ব্যাপারে, বহুত্ববাদের ব্যাপারে কিভাবে আপনি চুপ করে থাকতে পারেন? যখনই কুফুর আর শিরিক আর ইমান আর তাওহীদের মধ্যে সাংঘর্ষিকতা আসবে, তখনই তো আপনাকে ইমানের পক্ষে, তাওহীদের পক্ষে দাঁড়াইতে হবে। অন্যথায় তো আপনি মুসলমানের গণ্ডি থেকে বের হয়ে যাবেন। অথবা আপনাদের ব্যাপারে যে বলা হয় কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেক জিনিস তার আসলের দিকে ফিরে, আমরা কি সেটা উম্মতকে বলবো কিনা যে এই সরকারি মাদ্রাসা প্রতিষ্ঠা করছে ব্রিটিশরা, ব্রিটিশ বেনিয়ারা, আপনারা জানেন তো, East India Company Kolkata Aliya প্রতিষ্ঠা করছে, বুঝেন, তারা প্রতিষ্ঠা করছে। এবং প্রথম 26 জন প্রিন্সিপাল এরা খ্রিস্টান ছিল, এর মধ্যে 3 জন মহিলা ছিল। খুব ভালো করে বুঝিয়েন। আর একটা প্রবাদ বাক্য আছে আরবিতে, কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলি, প্রত্যেক জিনিস তার আসলের দিকে ফিরে। প্রথম প্রথম তো পুরা কওমি সিলেবাস, কওমিওয়ালারা যা পড়াইতো তাই পড়াইতো, মৌলিক কিতাব পড়াইতো, কোনো সরা, কোনো বাংলা ইংরেজি পড়াইতো না, বুঝছেন? আগে এটাই পড়াইতো। যার কারণে আপনি দেখবেন পূর্বের সরকারি মাদ্রাসায় পড়ুয়া আলেমরা আলহামদুলিল্লাহ অধিকাংশই আমরা পেয়েছি, অধিকাংশই সরকারি মাদ্রাসায় পড়ুয়া, কিন্তু উনি পরিপূর্ণ কওমিদের মত, আদর্শ, উনাদের মাসলাক তরিকার উপরে উনি পরিপূর্ণ অটল। কেন? কারণ উনি ওই পুরা একই সিলেবাস পড়ছে। কিন্তু এটা তো যে কোনো প্রতিষ্ঠান, সংগঠন যারা কায়েম করে, প্রতিষ্ঠা করে, তাদের একটা মাকসাদ থাকে, টার্গেট থাকে, মিশন থাকে। এই মিশনে আগাইতে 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 বর্তমানে এসে তার আসল রূপ প্রকাশ পেয়ে গেছে।
বর্তমানে সরকারি মাদ্রাসা এবং সরকারি স্কুলের সিলেবাসের মধ্যে কোনো পার্থক্য নাই, শুধু এতটুকু যে স্কুলের মধ্যে আরবি ভাষাটা নাই, সরকারি মাদ্রাসা আরবি ভাষাটা আছে। এখন আমরা আমাদের সরকারি মাদ্রাসার আলেম ওলামাদেরকেও আমরা পায়ে ধরে বলবো, আবেদন করব, মেহেরবানি করে দ্রুত আপনারা পদক্ষেপ গ্রহণ করেন। কেন পদক্ষেপ গ্রহণ করেন না? চাকরি চলে যাবে এই জন্য, জেলে যেতে হবে এই জন্য, গুম হয়ে যাবেন এই জন্য। তো আপনার রসুল জেল খাটে নাই, সাহাবায়ে কেরাম জেল খাটে নাই, ইমাম আবু হানিফা জেল খাটে নাই, ইমাম ইবনে তাইমিয়া জেল খাটে নাই, ইবনুল কাইয়ুম জেল খাটে নাই, হুসাইন আহমদ মাদানী, মাহমুদ হাসান দেওবন্দি ওনারা জেল খাটে নাই। তো আপনি কাদেরকে আকাবির মনে করেন? কারা আপনার আকাবির? কাদের মাসলাক আপনি গ্রহণ করতেছেন? আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেল খাটছেন, আপনি সাহাবায়ে কেরামের অনুসারী হলে সাহাবায়ে কেরাম কত প্রকার নির্যাতিত হয়েছেন। আপনি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অনুসারী হলে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জেল থেকে লাশ হয়ে বাইর হয়েছেন, কিন্তু জালেমের সামনে হক কথা বলতে পিছপা হন নাই। চাকরি চলে গেলে অসুবিধা কি? বাদাম বিক্রি করতে পারবেন না, রিক্সা চালাইতে পারবেন না, অটো চালাইতে পারবেন না, মাটি কাটতে পারবেন না, দিন মজুরি করতে পারবেন না, করবেন? আরে ইমান বাঁচানো ফরজ। বেফাকুল মাদারিসিল আরাবিয়ার সিলেবাসকেও পরিবর্তন করে এই ধরনের কুফুর শিরিকি মতবাদ জগা খিচুড়ি করা হয়, ইনশাআল্লাহ আবার কওমি সিলেবাস নতুন করে হবে, আমরা বেফাক মানব না। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আমরা ইসলামের পক্ষে, ইমানের পক্ষে, কোরআনের পক্ষে, রসুলের পক্ষে। আমরা কোনো অন্ধভক্ত না কারো। খুব ভালো করে শুনবেন, কোরআন হাদিস যেদিকে আমরা সেদিকে, হকপন্থী উলামায়ে কেরাম যেদিকে আমরা সেদিকে। এতে আমাদেরকে গুম করছেন করেন, হ্যাঁ, জেলখানা খাটাইছেন খাটান, মেরে ফেলতে চাইলে তাও করেন, কিচ্ছু করার নাই। আমরা মরে যেতে প্রস্তুত, আমরা গুম হতে প্রস্তুত, আল্লাহর কাছে পানা চাই, চাইতেছি না এগুলো, কিন্তু বলতেছি যদি এমন হয় যে তুমি হয়তো হক কথা ছাড়বা আর না হলে তোমাকে হত্যা করা হবে, তো আমরা কল্লা দিতে রাজি আছি, কল্লা নোয়াইতে রাজি না। কারণ আমাদের রসুল আমাদেরকে এটাই শিক্ষা দিয়েছেন। তো ট্রান্সজেন্ডারবাদের নামে এটা নাকি এখন সরানো হবে না, অলরেডি সংবাদ পাবলিশড হয়ে গেছে যে এই গল্প থাকবে, শরীফ শরীফার গল্প। আমি এটা আজ থেকেই আরো বহু আগে এই আলোচনা করেছি, আপনারা দেখেছেন সারা দেশে আমি তাদের প্রত্যেকটা কাগজপত্র নিয়ে, ডকুমেন্টস নিয়ে আমি আলোচনা করছি যে কিভাবে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে। আপনারা সতর্ক হন, অন্যথায় কিন্তু ভয়াবহ বিপদ অপেক্ষা করতেছে। ইল্লা তাফআলুহু তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন কাবীর। আজকে সেটা আমাদের ঘাড়ের উপরে চেপে বসছে। এখন আমাদের হোশ হইছে, শুধু শরীফ শরীফার গল্প বাদ দিলে হবে না, পুরা এই সিলেবাসকে ইসলামাইজেশন করতে হবে।
আপনারা করছেন ডি ইসলামাইজেশন, মানে মুসলমানদেরকে ইসলাম থেকে দূরে সরানোর জন্য সিলেবাস তৈরি করছেন। এটা হবে না। পুরা কোরআন সুন্নাহ ভিত্তিক, কোরআন সুন্নাহ সমর্থিত এই দেশের হেফাজতে ইসলাম সহ আল্লামা মধুপুরী সহ হকপন্থী ওলামায়ে কেরামের সাথে বসে ওনাদের থেকে সিদ্ধান্ত নিয়ে কোরআন সুন্নাহ সমর্থিত সিলেবাস তৈরি করতে হবে, পাঠ্যসূচি তৈরি করতে হবে, পাঠ্যপুস্তক তৈরি করতে হবে। তাহলেই শুধুমাত্র এই দেশের মানুষ, এই দেশের জনগণ তাদের সন্তানকে এই সিলেবাসে পড়াবে, অন্যথায় এই সিলেবাসকে মানুষ বয়কট করবে। জনগণ এখন জানে বয়কটের সিস্টেম, ঠিক না? হামাসে চোখ খুলে দিছে, কথা বলে। আল কুদস ব্রিগেড মানুষের কি করে দিছে? চোখ খুলে দিছে। বয়কট করো, আমার আর কিচ্ছু নাই, আমি অন্তত এতটুকু করব। এই হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে এত মিছিল দেওয়ার দরকার কি? বয়কট করেন। ইন্ডিয়ান কোনো প্রোডাক্ট খাবেন না, ইন্ডিয়ান পেঁয়াজ চলবে না। পেঁয়াজ না হলে অসুবিধা কি? এই পেঁয়াজ ছাড়া ভাত তরকারি হবে না। হ্যাঁ, দুই একদিন তরকারি পেঁয়াজ ছাড়া পাকায় দেখেন তো হয় কি হয় না। মেয়ের লবণ হইলে তো দুনিয়ার সবকিছু খাওয়া যায়। শিখেছে আমাদেরকে, বাবা রে, 18 প্রকার 120 প্রকার মশলা দিয়া তরকারি খায়, কি এগুলা? হ্যাঁ, কোত্থেকে আসলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, ওনারা এটা করছেন? 300 টাকা পেঁয়াজ, এরপরও খেতে হবে 1000 টাকা কাঁচামরিচের কেজি। জীবনে শুনি নাই, আস্তাগফিরুল্লাহ মিন যালিক। ইন্ডিয়া থেকে কাঁচামরিচ আমদানি করছে বাংলাদেশ। এত গর্দভ হয়ে গেছি আমরা, আর এত অলস জাতিতে পরিণত হয়েছি। নিজের বাড়ির ছাদে, নিজের আঙ্গিনায় 3টা কাঁচামরিচ গাছও লাগাইতে পারেন না। 3টা লাগান প্রত্যেক পরিবারে, 3টা কাঁচামরিচ গাছ, দেখবেন ওই পরিবারের কাঁচামরিচ যথেষ্ট। কিন্তু 1000 টাকা কাঁচামরিচ এরপরও খাইতে হবে এই মালুদের থেকে। কারণ মালুরা পিঠে বানাতে পিঠে কেন আপনি করে।